আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। যারা হেডফোন ব্যবহার করি, মানে ব্লুটুথ হেডফোন, ইয়ারফোন যেটাই বলো না কেন, যারা ব্যবহার করি, তো আমরা অনেক সমস্যার সম্মুখীন হয়ে থাকি। যেমন এক সমস্যা আছে এখানে আমাদের, হ্যাঁ, এক কানে শোনা যায় আরেক কানে শোনা যায় না, বা আছে আবার যে এক কানে সাউন্ড কম আরেক কানে বেশি, ঠিক আছে? এরকম সমস্যাগুলো আমরা পড়ে থাকি প্রতিনিয়ত। তো আমরা ভাবি যে আসলে আমাদের হেডফোনটা, দামি হেডফোনটা, এত শত শত হাজার হাজার টাকা দামের হেডফোনটা হয়তো প্রবলেম, মানে নষ্ট হয়ে গেছে। আসলে কিন্তু সেটা নষ্ট হয় না, আমাদের সেটিং থেকে সমস্যা হয়েছে। আমরা সেটিংগুলো ঠিক করে নিলে কিন্তু আমাদের হাজার হাজার টাকা দামের ব্লুটুথ হেডফোন ইয়ারফোন ঠিক হয়ে যাবে। তো আমরা অনেকেই কিন্তু এই সময় সেটিংটা জানি না আসলে কিভাবে করতে হয়, আমি ভিডিওতে দেখাবো। চলো শুরু করছি ভিডিওটি, খুব শর্টকাটে ভিডিওটি দেখাবো, আশা করি শেয়ার করে দিবেন, অবশ্যই অনেকের উপকার আসবে। আমাকে কিন্তু অনেকে কমেন্ট করে যে ভিডিও অবশ্য এই যে এই সমস্যায় পড়ছি আমরা কিভাবে সমাধান করব, ঠিক আছে? তো এই আমরা প্রথমে কি করবো, এখানে সেটিংসে চলে যাব। এই সমস্যাটি সমাধান করার জন্য সেটিংসে চলে যাব। সেটিংসে এসে এখানে কিন্তু আপনার এক এক মডেল অনুসারে এক এক রকম থাকতে পারে। যেমন আমরা খুঁজে নেব অ্যাক্সেসিবিলিটি খুঁজে নেব, ঠিক আছে? তো আপনি যেখানে থাকুক না কেন অ্যাক্সেসিবিলিটি খুঁজে নেবেন। তো আপনি সহজ চাইতে সহজ পদ্ধতি এখানে সার্চ বারে ক্লিক করবেন অ্যাক্সেসিবিলিটি, ঠিক আছে? এ এ সি সি, এই যে অ্যাক্সেস এইভাবে চলে আসবে। আপনি A C C S L এইটুকু লিখলে কিন্তু চলে আসবে, ঠিক আছে? তো এই যে দেখছেন অ্যাক্সেসিবিলিটি, তো এই অ্যাক্সেসিবিলিটি এটার ভিতরে প্রবেশ করব। তো অ্যাক্সেসিবিলিটি উপরে একটা আছে দেখতে পাচ্ছেন হাত লম্বা করে, এটা এটা নয়, ঠিক আছে? এই যে অ্যাক্সেসিবিলিটি, এই যে সবুজ একটা চিহ্ন দেওয়া আছে এখানে, স্পেশাল ফাংশন অ্যাক্সেসিবিলিটি, ঠিক আছে? এখানে আমরা ক্লিক করব। এটার উপরে ক্লিক করলাম। এটার উপরে ক্লিক করার পর আমরা কিন্তু দেখুন এক এক মডেল অনুসারে এক এক রকম থাকতে পারে, হ্যাঁ, কারণ আপনার যে আমি যে এখন ফাংশনটা দেখাবো যেটা, এই যে দেখতে পাচ্ছেন অডিও অ্যাডজাস্টমেন্ট, আপনি এখানে নাও থাকতে পারে। অ্যাডভান্স সেটিংয়ের ভিতরে আপনার যদি শাওমি ফোন হয়ে থাকে অ্যাডভান্স সেটিং এর তার ভিতরে থাকবে আপনার অ্যাক্সেসিবিলিটি, তার মধ্যে থাকবে এই যে এই ধরনের এই ফাংশনটা, এই যে দেখতে পাচ্ছেন মন অডিও এবং কি অডিও ব্যালেন্স। আপনার হয়তো এই যে আমার এখানে আছে অডিও অ্যাডজাস্টমেন্ট, এখানে এটা নাও থাকতে পারে আপনার, ঠিক আছে? আমার যেমন এটার মধ্যে আছে। তো দেখতে পাচ্ছেন অডিও অ্যাডজাস্টমেন্ট, এটাও লিখে সার্চ দিলে হয়তো চলে আসবে, ঠিক আছে? আপনি এই সেটিংসে গিয়ে। তো এখানে আমরা মনো অডিও অডিও দেখতে পাচ্ছেন, এখানেও এটাও কিন্তু ভালো কাজ আছে, ঠিক আছে? এটা অবশ্যই অফ করে রাখবেন। আপনি যখন মিউজিক শুনবেন তখন কিন্তু এটা অন অফ করে দেখতে পারেন আসলে কতটা কার্যকর, ঠিক আছে, কতটা উপকার এটা। তো আমাদের যেটা এক কান বাজে এক কান বাজে না, বা এক কানে সাউন্ড বেশি হয় এক কানে কম হয়, মূলত এইখানে সমস্যা, ঠিক আছে? যেমন আমরা যদি এখানে দিয়ে রাখি তাহলে কিন্তু আমাদের ডান কানটায় হালকা সাউন্ড হবে, বাম কানে হবে না। বা এদিকে যদি দিয়ে রাখি তাহলে একটা কানে হবে, আরেকটা কানে সাউন্ড বেশি হবে, একটা কানে কম হবে। আমরা সব সময় কিন্তু এটা মিডিলে দিয়ে রাখবো, আমরা কিন্তু এটা টের পাই না, আমরা জানি না কোন সময় এটা চেঞ্জ হয়ে যায়, ঠিক আছে? এই জন্য মনে করি যে আমাদের হেডফোনের প্রবলেম। আসলে এই সেটিংটা করে রাখলে কিন্তু আপনার হেডফোনে কোনো প্রবলেম হবে না। এবং কি দুই নম্বরে দেখতে পাচ্ছেন এখানে আমি এই সেটিংটা করার পরে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আপনার সেই দুটো হেডফোনই ঠিক মতো বাজবে, যদি আপনার হেডফোনের স্পিকার খারাপ না হয়ে যায়।
যদি এবং কি আপনার যদি সেটিংসের সমস্যা থাকে, দেখা গেছে হলো না, তো আপনি আরেকটু কাজ করবেন, সেটা হলো আপনি এখানে সেটিংসে চলে আসবেন। সেটিংসে এসে এখানে রিসেট লিখবেন, রিসেট রিসেট ফোন দেখতে পাচ্ছেন এখানে আমার লেখা আছে, এখানে ক্লিক করবেন রিসেট। রিসেট লেখার পরে এই যে রিসেট ফোন এখানে ক্লিক করবেন। কিন্তু এই দেখতে পাচ্ছেন ডাটা রিসেট দিবেন না, আপনারা রিসেট দিবেন রিসেট ওয়াইফাই সেটিং দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন রিসেট ওয়াইফাই সেটিং। এখানে ওয়াইফাই রিসেট হবে, মোবাইল ডাটা, ব্লুটুথ এগুলো সব রিসেট হবে, ঠিক আছে। তারপরে এই যে সিম কোনটা আপনি দিয়ে ব্যবহার করেন সেটাও রিসেট হবে, আমি এখানে রিসেট করে দিচ্ছি। হ্যাঁ, এবং কি এখানে আমার ফোনের পাসওয়ার্ডটি চাচ্ছে, আমি দিয়ে দিলাম। হ্যাঁ, দেখতে পাচ্ছেন আমার এখানে রিসেট হয়ে গেছে। তো এটা হওয়ার পরও যদি না হয়, মানে এই যে আমি প্রথম সেটিংটা দেখালাম, এতেই কিন্তু আপনার সমস্যাটা সমাধান হয়ে যাবে। দ্বিতীয়টা যদি সেটিংটি সমস্যা থাকে তাহলে আপনার হয়ে যাবে, ঠিক আছে। দুই নাম্বারটা সহ করবেন। এবং কি তিন নাম্বারে যদি আপনি যদি এ তো না হয় তাহলে বুঝবেন আপনার যে হেডফোনের স্পিকারটা সেটা খারাপ হয়ে গেছে, ঠিক আছে। সেটা সমস্যা, স্পিকার সমস্যা হলে তো আর সেটিং থেকে ঠিক করা যায় না, ঠিক আছে। তো আশা করি আপনি ভিডিওটি ভালো লেগেছে, যদি উপকৃত হয়ে থাকেন অবশ্যই শেয়ার করে দেবেন বন্ধুদের সাথে, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে দেবেন। ধন্যবাদ। একটি লাইক।